হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সবাইকে শুভ দুপুর। এখন দুপুরও না, প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। আর আজকে প্রচণ্ড গরম ছেড়েছে, দেখো ঘেমে নিয়ে একাকার। আর আমি এখন স্নান করতে যাব, সব কাজ হয়ে গেছে কমপ্লিট। আর চলোই দেখো দেখাচ্ছি। তো এখানে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো এগুলো পরে ভাঁজ করে নেব। আর মেয়ে ঘুমিয়েছিল, উঠে গেছে, দেখো নেই এখানে। আর মেয়ের পুতুলটা ওখানে রয়েছে। আর কালকে রান্নাঘরটা যেহেতু ঝাড়বো, তার জন্য কিছু জিনিস আজকে ধুয়ে দিলাম। তাতে কি হয় বলো তো, যে আগের দিন যদি রান্নাঘরের সব কৌটো কাউটোগুলো সব ধুয়ে রাখা যায়, তাহলে নিজেরই কাজের সুবিধা হয়, একদিনে চাপ পড়ে। তো এই দেখো কিছু কিছু জিনিস, এগুলো কৌটো এক্সট্রা আলাদা রেখেছি কেন বলো তো, কারণ কৌটোর ভেতরে এগুলো তো জিনিস রাখা আছে, তো এগুলো ওপর দিয়ে ধুয়ে রাখা হয়েছে। আর এগুলো ফাঁকা, এর মধ্যে কিছু নেই, এগুলো সব কিছু একদম ধুয়ে দেওয়া হয়েছে। আর কাচের গ্লাসগুলো ধুয়ে দিয়েছি কেন বলো তো, প্লেটগুলো মানে সব কিছুই ধুয়ে দিয়েছি, একদম ঘরটা ফাঁকা করে কালকে যা যা সব কিছু আছে ওগুলো সব বের করে তারপর রান্নাঘরটা ঝেড়ে নেব। তাতে কি হবে বলো তো, তাড়াতাড়ি হয়ে যাবে, কাজের সুবিধেও হবে। আর কাচের গ্লাসে দেখো, যখন একজন অতিথি আসে তখন কিন্তু কাচের গ্লাস, কাপ, প্লেট এগুলো ব্যবহার করা হয়। নিজেরা চা খেলে কটা কাপ বলো, দুটো তিনটে একটা এরকম কাপ হলেই নিজেদের চা খাওয়া হয়ে যায়। এতগুলো জিনিস তো লাগে না, কিন্তু ধুলো পড়ে রান্না করলে জানোই তো ধুলো পড়ে নোংরা হয়ে যায়, তেল কাজটা পড়ে। তো তার জন্য আমি সব কিছু ধুয়ে দিয়েছি। ওই রান্নাঘরে জিনিস নিয়ে জল নিয়ে মানে আস্তে আস্তে মোছার থেকে এটাই সুবিধে। আর এখানে খড়িগুলো কেটে রেখেছে তোমাদের দাদাভাই, খড়িগুলো শেষ হয়ে গেছিলো, আবার এগুলো কিছু কিছু খড়ি ছিল তো সেগুলো কেটে রেখেছে। আমাদের তো উনুনেই বেশিরভাগ রান্না করা হয়। আর ওখানে ট্রে আছে, বালতি, আর ওখানে লঙ্কার ঝুড়ি, তারপর আদা রাখা হয় একটাতে, মানে ছোট ছোট জিনিসগুলো। আর এখানে যে সব কিছু আলু টালু ছোলার ওগুলো সব রাখা হয়েছে। আর এদিক দিয়ে দেখো পুরো নোংরা হয়ে গেছে, জঙ্গল হয়ে। আর ওদিকটাতে দেখো ওগুলো আম পচা ফেলে দিয়েছিল, তো ওগুলো আটি বের করবে। আর ওয়েদারটা দেখো আজকের। দেখো স্নান করে চলে এসেছি, পুরো ভূতনির মতো লাগছে না? তো চুলটা একটু হাওয়াতে শুকিয়ে নিলাম, পুরোটা শুকায়নি, ভেজাই আছে। গরমের মধ্যে তো চুল ছেড়ে রাখতে ইচ্ছে করে না, হাওয়াতে একটু শুকিয়ে নিলাম। তো একটু রেডি হয়ে নিই, আর তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো আবার আসছি। দেখো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি।
আমার মেয়ের ওর বাবা তো বকা দিচ্ছে যে আর কোনো জামা ছিল না, কিন্তু কি করব বলো, যে শরীর বিশাল মোটা মানুষ, তার জন্য এই অবস্থা, সব জামাই ঢিলা হয়। আর এই দেখো আমাকে রেডি, তো এই যে দেখো রেডি হয়ে গেছি। আর বেশি সাজিনি, কোথাও তো এমনি যাচ্ছি, এমনি জাস্ট একটু যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে। চলো যাওয়া যাক। আর দোকানে দুটো একদম টপ কানের পরে নিয়েছি, চুলটা উঁচু করে বেঁধেছি কারণ এত গরম প্রচণ্ড, তার জন্য। আর লিপস্টিক দেবো না, এত গরমে সব উঠেই যাবে।
দিদির ফুলটা টানতে যাবে, ফুল হবে।
দেখি দেখি আমার দিকে তাকা, এদিকে আবার ওগুলো রাখো না, তুই রাখ।
দিদির ফুলে ফুল হবে দিদির কাছে।
হয়েছে, চলে আসো, হয়েছে।
দিদি এখন ফুল হবে।
তো দেখো কোথায় চলে এসেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো দু প্লেট বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল, তো দিয়েও গেছে। তোমাদের দাদাভাই তো ওদিকে শুরু করে দিয়েছে। তো আমরা গেছিলাম একটু মশাল দিঘি পার্কিংয়ে, আর মেয়ে খাবে না যেহেতু, কিন্তু বায়না করছে দেখে তার জন্য ওদের বলা হলো আর একটা এক্সট্রা প্লেট দিত। তো দিয়েছিল, ওকে আমি হাত দিতে দিইনি, আমি নিজেই খাইয়ে দিয়েছি। আর এখানে তো প্লেট পুরো পরিষ্কার হয়ে গেছে দেখো। আর আমার মেয়ের আইসক্রিম খাওয়াটা একবার দেখো। আমি বললাম খাইয়ে দিই, না দেবে না, ওটার বেলাও ভালো পারবে, কিন্তু ভাত খাওয়াতে গিয়ে নিজে খাবে না, দুষ্টুমি করবে, গা হাত পা দিয়ে মাখাবে। আর আমাদের তো আইসক্রিম খাওয়া হয়ে গেছে। কর্নেটো এনেছিল প্রথমে, তোমাদের দাদা ভাই এক ধরনের এনেছিল, ওগুলো ভালো না, ওই দেখো ওখানে দেখা যাচ্ছে। তারপর ওটা চেঞ্জ করে আমার জন্য আবার কর্নেটো নিয়ে এলো। তো ওখান থেকে তো চলে এসেছি, এসে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি দেখো। আর ওখান থেকে আসার সময় হালকা একটু বৃষ্টিও পড়ছিল, ভিজিনি মানে হালকা হালকা পড়ছিল, তখনই চলে এসেছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর দুপুরে রান্না করেছিলাম, বোয়াল মাছ এনেছিল, বোয়াল মাছের ঝোল করেছি আলু বেগুন দিয়ে দেখো। আর ওদিকে ডাঁটা চচ্চড়ি করেছি, ডাঁটা সর্ষে দিয়ে। আর এর মধ্যে দুটো আমও কেটে দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি একটা ডাঁটা মুখে দিয়ে শুধু একটু টেস্ট করেছি, কিন্তু সবাই বললো ভালো হয়েছিল, মাছের তরকারিটাও ভালো হয়েছিল। আর এখানে ছানা ফাটিয়ে রেখেছে ওদের দু ভাইয়ের জন্য, মানে আমার ভাসুর আর আমার বরমাসের জন্য। আমার শাশুড়ি এখানে ফাটিয়ে রেখেছে ছানা। গরু আছে যেহেতু দুধ হয়েছে, গরু বাছুর দিয়েছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে শুভরাত্রি, সবার রাত্রি খুব ভালো কাটুক। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।